হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার জারবেরাগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এতদিন অনেক ফুল করলাম, ফল করলাম, সবজি করলাম, তো আজকে একটু মশলা করে দেখাবো তোমাদেরকে। মশলার গাছ করব, যেটা হলো এলাচ গাছ। তো বন্ধুরা দেখো, একটু কয়েকটা এলাচ নিয়েছি। তো এই এলাচগুলো খুলে নিয়েছি। দেখো এই দানাটা একটু পুরো হতে হবে, এরকম কালো মতন হতে হবে, তাহলে সুন্দর বীজটা তৈরি হবে। তো দেখো এইগুলো একটু কালো আছে, এগুলো একটু কমজোরি আছে। যাই হোক, আমি এই দানাগুলো এভাবে এরকম দানা নিতে হবে। তো আমি কিছুটা দানা আমি ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে। তো বন্ধুরা, এই যে দানাগুলো ভিজে যাবে সেগুলো ভাববে যে সেই দানাগুলো ঠিক আছে, সঠিক আছে। তো দেখো আমার দানাগুলো সব নিচে পড়ে গেছে, উপরে ভেসে নেই। উপরে ভেসে থাকলে ভাবতাম যে সেই দানাগুলো আমাদের কাজ হবে না। তো এগুলো সব দানাগুলো নিচে পড়ে গেছে। তো আমি এখন কি করব, এগুলোকে একটু ছেঁকে নেব। দেখো আমি এটা ভিজিয়ে রেখেছি, মোটামুটি 12-13 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আরও বেশি ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। তো আমি এইটুকু সময় ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে ছেঁকে নেব, বীজগুলোকে এরকমভাবে ভালোভাবে ছেঁকে নেব। তো দেখো বীজগুলো এখন এই ন্যালপা ধরে গেছে, একটা শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে। তো এগুলো থেকে এই চামড়াটা বেরিয়ে আসবে। এই দেখো দানাগুলো এইভাবে সুন্দর ভিজিয়ে গেছে। আর কিছুটা ভিজলেও ভালো হতো, মানে আরও ভিজলেও সুন্দর হতো আর কি। তো এইভাবে এইটুকু ভিজে গেছে। দানাগুলো আর একটু ভিজলে ভালো হতো। যাই হোক, এইভাবে ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু ঘষে নেব, যেন ন্যালপা ন্যালপা ইয়েটা না থাকে, সেটা আমি ভালো করে উঠিয়ে নেব। এভাবে করে একটু ঘষে নিলাম। নিয়ে একটা সুতির এরকম কাপড় নিতে হবে। এই কাপড়ে আমি এটাকে ভালো করে মুছে নেব।
এইভাবে করে মুছে নিতে হবে। জলটা একদম শুকিয়ে মুছে নিতে হবে। এই চামড়াগুলো ছাড়িয়ে নিতে হবে এরকম করে, নিয়ে একটা একটা করে সুন্দরভাবে মুছে নিতে হবে এভাবে। একদম মুছে নিয়েছি সবগুলো ভালো করে। এখন এই বাটিতে একটু অ্যালোভেরা জেল নিয়েছি, এর মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা জেলের মধ্যে ভিজিয়ে দেব। অ্যালোভেরা জেল আমাদের রুটিন হরমোনের কাজ করে। তো আমি এইভাবে ভিজিয়ে দিলাম। আমি এটা রুটিন হরমোনে দিলাম না, এটা অ্যালোভেরা জেলের মধ্যে ভিজিয়ে রাখলাম এইভাবে করে। এখন আমি এখানে একটা টব নিয়েছি, এর নিচে একটু শুকনো পাতা দিয়েছি, একটা খোলাম কুচি দিয়েছি, দিয়ে একটা শুকনো পাতা দিয়েছি। এখন আমি একটা গামলা নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি মতো জৈব সার নিয়েছি আর এই এক বাটি বালি নিয়েছি। একদম এটা নদীর বালি যেটা আর কি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে একটু ধুয়ে নিলে ভালো হয়। তো এইভাবে এটা নিয়ে নিলাম। তার সঙ্গে নিয়েছি এই যে এতটা কোকোপিট। এই কোকোপিটটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে শুকনো করে ঝরঝরা করে নিয়েছি। তো এই সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে বীজটা খুব সহজে মানে গাছ হবে, অঙ্কুরটা খুব তাড়াতাড়ি বেরোবে এটা থেকে। তাই এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢেলে নিলাম। একটু চেপে চেপে দিতে হবে। তো এইভাবে আমি মাটিটা করে নিলাম।
এখন আমি এই বীজগুলো বসিয়ে দেব। এই চামচের সাহায্যে বসাবো, হাতে বসালে খুব একটা ভালো করে বসবে না। তো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে যাতে ছড়িয়ে যায়। এক জায়গায় হলে বীজগুলো ভালো হবে না। সব এক জায়গায় হয়ে যাচ্ছে, অ্যালোভেরা জেল আছে যার জন্য এক জায়গায় হয়ে যাচ্ছে। যাই হোক, এভাবে করে যতটা পারা যাবে দূর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এভাবে করে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এটাকে একটু কোকোপিট দিয়ে আমি ঢেকে দেবো। আলতো করে কোকোপিট দিয়ে এটা ঢেকে দিতে হবে। এখন একটু অল্প অল্প করে জল ছিটিয়ে দিতে হবে। মাটিটা যেন ময়শ্চার থাকে, খুব একটা ভিজে থাকলে হবে না, সবসময় যেন ময়শ্চারের ভাবটা থাকে। তো এটাকে এখন একটা ঠান্ডা জায়গায় রাখতে হবে, যেখানে অল্প রোদ্দুর পড়ে, হাওয়া বাতাস পাওয়া যায়, সেরকম একটা জায়গায় রেখে দিতে হবে। তারপরে এটা আস্তে আস্তে অঙ্কুর হয়ে যাবে। তো এইভাবে ভিজিয়ে দিলাম। তো গাছগুলো যখন হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে নতুন নতুন ভিডিও যেগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পাশে থেকো। তোমরা আবার আমার ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।